হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে বারো তারিখ আর কাল ছিল এগারো তারিখ। কাল কিন্তু আমার জন্মদিন ছিল, সেটা তোমরা সবাই জানো। তো দিনটা আমার কেমন কেটেছে, আমি সারাদিন কী কী করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। জানো তো, দিনটা আমার কাছে অনেক স্পেশাল হতে পারতো, দিনটা আমার অনেক ভালো কাটতে পারতো, কিন্তু না আমার কাছে দিনটা স্পেশাল ছিল, না কিন্তু আমার দিনটা ভালো কেটেছিল। তো কী এমন হয়েছিল সেগুলোই তোমাদের একটু বলি। তো তোমরা সবাই জানো যে হীরক কিন্তু বাড়িতে নেই। ও যদি বাড়িতে থাকতো তাহলে দিনটা আমার অনেক স্পেশাল হতো। আর এদিকে আমার দাদুর শরীর প্রচণ্ড খারাপ, তার জন্য দিনটা আমাদের একদম ভালো যায়নি। এখানে শুধু আমার কথা বলবো না যে দিনটা আমার ভালো যায়নি, আমার সাথে সাথে কিন্তু আমার ফ্যামিলির কারোর ভালো যায়নি দিনটা। আর এখন আমি বারো তারিখে ভয়েস দিচ্ছি, আমাদের কিন্তু একই পরিস্থিতি, এখনও কিন্তু আমাদের কারোর মন ভালো নেই। দাদু কিন্তু এখনও হসপিটালে ভর্তি, আর এখনও পর্যন্ত আমার বাড়িতে কেউ নেই, মানে মাও নেই বাবাও নেই। আর কালকে তো কেউই ছিল না, বাড়ি পুরো ফাঁকা ছিল, আমি আর ভাই ছিলাম। তো বুঝতেই পারছো যে আমার জন্মদিন এইবার কেমন কেটেছে। আমি এবার একটা মানুষকেও কাছে পাইনি, কেউই ছিল না, হীরক তো নেই, বাড়ির লোকও ছিল না। হ্যাঁ, আমার বার্থডেতে হয়তো খুব বড় করে কখনো সেলিব্রেশন হয় না, আমি হয়তো কোনো সারপ্রাইজ পাই না, কিন্তু জানো তো দিনটার জন্য আমি একটা বছর ওয়েট করে থাকি। দিনটা আমার কাছে খুব স্পেশাল। বাট এইবার যে দিনটা এমন হবে, এইভাবে কাটবে, এত খারাপ পরিস্থিতি দিয়ে যেতে হবে, আমি কোনো দিনও ভাবিনি। এর মধ্যেও কিন্তু আমি নিজেকে একটু হ্যাপি রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই যে বাড়িতে এরকম পরিস্থিতি হলে কি আর ভালো থাকা যায়।
Happy birthday to you. Happy birthday to you. Sonali.
আর এই যে হচ্ছে আমার বার্থডে গিফট। এবার তোমরাই গেস করে কমেন্ট করো তো যে এই গিফটটা আমাকে কে দিয়েছে। তারপরে কিন্তু আমার বাড়িতে আমার বেস্ট ফ্রেন্ড চলে এসেছিলো। ও দেখো একটা কেক নিয়ে এসেছিলো, সেটা আমাকে কাটিয়েছে, প্লাস একটা চকলেটও কিন্তু এনেছিল। তো এত খারাপ সময়ে ও যে এসে আমাকে এইটুক আনন্দ দিয়েছে, আমি কিন্তু অনেক খুশি হয়েছিলাম। তারপর আর কি ও অনেকটা সময় কাটিয়ে আমার সাথে বাড়ি চলে গেছিলো। আর এদিকে আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি। আমি প্রতিবার না আমার জন্মদিনের দিন মিষ্টি হোক কিছু হোক দিয়ে একটু ঘরে পুজো দিই, এবারটাও কিন্তু ঘরে পুজো দিয়ে দিয়েছিলাম। আর ঠাকুরকে একটা কথাই বলেছিলাম যে আমাকে যদি জন্মদিনের কোনো উপহার তোমাদের দিতে হয় তাহলে দাদুকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দাও, আমি আর কিচ্ছু চাই না। আমি এখনও পর্যন্ত একটা কথাই বলবো যে দাদু যেন সুস্থ হয়ে বাড়িতে আসে, আমার আর কিচ্ছু চাই না। আর এদিকে যেহেতু মা বাড়িতে ছিল না, মা তো সকালে রান্না করেই গেছিলো, কিন্তু দুপুরে একটু কম পড়েছিল। আর আমি যেহেতু ভাতটা সেইভাবে রান্না করতে পারি না, তাই ভাবলাম যে কটা রুটিই বানিয়ে খেয়ে নিই। এবার আমি সেই দুপুরবেলা রুটি করতে এসেছি, আর আমার রুটি করা শেষ হয়েছে কখন জানো?
সন্ধ্যার পরে গিয়ে আমি দুপুরের খাওয়া সন্ধ্যার পরে খেয়েছি। তো যাই হোক, কিছু করার নেই, বাড়িতে এরকম পরিস্থিতি, মা থাকতে পারছে না, সবার দৌড়াদৌড়ি করতে হচ্ছে, এটুকু করতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আমার এইভাবেই কিন্তু দিনটা কেটে গেছিলো। আর কি আর বলবো, তোমরা সবাই প্রে করো যেন আমার দাদু সুস্থ হয়ে বাড়িতে চলে আসে। আর এদিকে আমি একটু গোলুর সাথে দোকানে গেছিলাম, গিয়ে বলছে দিদি তোর তো জন্মদিন, কিছু খাওয়াবি না? তো একটা খাবার কিনে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।